আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দুই দিকেই কিন্তু আসলে আসছে, একটা যাওয়ার লেন আছে, একটা আসার লেন আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এক যদি দেখেন, আপনাদের একটু দেখাই আমরা যে দুই লেনেই কিন্তু ভরে গিয়েছে। দেখতেই পারবেন দর্শক, সবাইকে শেয়ার করার জন্য জানাচ্ছি। এবং দেখেন দুই দিকে কিন্তু এখানে মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাইম আহমদের নেতৃত্বে কিন্তু অনেক মোটরসাইকেল আসছে, হাজার হাজার মোটরসাইকেল। যে কথা বলছিলাম আপনাদেরকে দর্শক, এটা একটু দেখেন, আমি দুই দিকে দেখানোর চেষ্টা করছি। আসলে এটি ভাষায় বর্ণনা করার মতো না কি পরিমাণ মোটরসাইকেল এসেছে। উভয় লেন, যদি একটি আসার একটি যাওয়ার, কিন্তু উভয় দিকে দেখেন এখানে অনেক লোহা গাড়ি এসেছে বিভিন্ন উপজেলা থেকে। আমরা সেটির দৃশ্য
আমি বকা খাবো? আওয়ামী লীগের সময় আসলে অ্যাকচুয়ালি আমরা যেভাবে ইয়েটা ছিলাম, স্বাধীন ছিলাম, ওটা কিন্তু হয়তো ওই পরিবেশটা আবার ফিরে আসবে, ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আমরা সবাই নিরাপত্তাহীনতার মধ্যেই আছি।
আগামী নির্বাচন আপনি কোন দলকে চান?
আগামী নির্বাচনে আমি লিখতে চাই।
Awami League তো নাই,
না তাহলে দল আছে শেখ হাসিনা, তাহলে যে দল ধরবো তারই গুণগান আমরা গাই।
শেখ হাসিনা তো এখন ইন্ডিয়াতে আছে, ভারতে।
কোনো জায়গায় তাক সে দেশে আসবে এবং শেখ শেখের শেখের কন্যা।